তো একবার দক্ষিণ 24 পরগনায় ঘুরতে গিয়ে মানুষকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কি মনে করছেন এই সমস্ত এই যে দুর্নীতি হচ্ছে ইত্যাদি হচ্ছে, আপনারা যদি সুযোগ পান ভোটটা কিভাবে দেবেন বা এনাদের কি নির্বাচন করবো? না, হ্যাঁ দিদিকেই দেবো। আমি বললাম যে এই যে খবরের কাগজে পড়ছেন, টিভিতে দেখছেন, এতে আপনাদের মনে হচ্ছে না যে এই চাকরি চুরি হয়ে যাচ্ছে, এই যে লুটে নিচ্ছে পয়সা কড়ি? তখন কিছু লোকজন আমার একটা ইন্টারেস্টিং উত্তর দিলেন। তারা বললেন যে দেখুন, চুরি না করলে আমাদের দেবে কি করে? এই উত্তরটা আমাকে অ্যাপারেন্টলি তখন আমি হেসেছিলাম, কিন্তু পরে আমাকে খুব গভীরভাবে ভাবতে বাধ্য করেছে। তার কারণ আমাদের বাংলার যে ভৌগোলিক কাঠামো, বাংলার যে জনসংখ্যা, বাংলার যে মহিলা ভোটার, বাংলার যে ইউথ ভোটার, তাদের অবস্থার পয়েন্ট অফ ভিউ থেকে যদি শাসক দলকে পাল্টাতে হয় তাহলে তাদের মতো করে ভাবতে হবে। কারণ একথা সত্যি, তারা আমাকে বলছেন যে দেখুন, আপনি বলছেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার এগুলো দিয়ে আমাদেরকে কোনো কাজ হচ্ছে না, কিন্তু আপনি আমাকে বলুন যে আমরা যখন আমাদের সুন্দরবনে 4 থেকে 5 মাস অ্যাক্টিভলি ট্যুরিজম থাকে, ট্যুরিজম ছাড়া আমাদের অ্যাজ সাচ লং রানে ব্যবসা করবার মতো কিছু নেই। বাকিটা যেটা আছে প্রাইমারি সেক্টর ইকোনমিক্স, চাষাবাদ মানে মৎস্য চাষ ইত্যাদি ইত্যাদি। তো বাকি 6 মাস আমরা কিভাবে কাটাবো? তো আমরা যেটাকে অ্যাপারেন্টলি মনে করছি যে তাদেরকে বোঝানো উচিত ছিল, তাদের এমপ্লয়মেন্ট দেওয়া উচিত ছিল, সেই সমস্ত সমাজে লক্ষ্মীর ভাণ্ডারের মতো ইনসেন্টিভ একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। ফলে আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেস যে পয়েন্ট অফ ভিউ থেকে রাজনীতিটা করেছে, ফলে তাদেরকে সরিয়ে অন্য কাউকে আনতে গেলে আগে তাদের পয়েন্ট অফ ভিউটা সঠিকভাবে অনুধাবন করতে হবে, তারপরে সেইটাকে করতে হবে, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি সঠিকভাবে অনুধাবন করতে পারেনি বলে আমার মনে হয়েছে। যে তারা সবসময় একটা টপ ডাউন মেথডোলজিতে দেখে, দিল্লির চোখ থেকে বাংলাকে দেখা যায় না। কিন্তু এখানে বেশ কিছু ক্ষেত্রে ওই ন্যাশনাল পয়েন্ট অফ ভিউ দিয়ে দেখার কারণে একটা পারসেপশনে তাদের বেশ কিছু জায়গায় ভুল হয়েছে বলে আমার মনে হয়েছে। আমার অঞ্চলে তারা যে সাবজেক্টগুলো নিয়ে প্রচার করছেন সেগুলো মানুষকে কানেক্ট করতে পারছে না।